তো এটাই তো বাস্তব সত্য কথা। তার কারণ হচ্ছে বিজেপি চাইছেই তো যে বিশেষ করে মতোরা নিধন হোক, আর তাই যদি না হবে তাহলে দু হাজার দুই সাল কেন ধরেছে ওরা? কখনো বলছে সিএ, কখনো আবার চোদ্দো, কখনো আবার বলছে যে আমরা চব্বিশে টেনে নেব, আবার উনিশশো বাহান্ন সাল। আসল জিনিস হচ্ছে যে ওপার বাংলা থেকে যারা এসছে, বিশেষ করে বাঙালি এবং মতুয়া সমাজ, তাদের নিধন করার যোগ্য তারা করছে। এবং বলবো যে সবথেকে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা মতুয়ারাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই এসআইআইতে।
কিন্তু শান্তনু ঠাকুর তো বলছে যাদের SIR এ নাম কাটা যাবে তাদের সি এর মাধ্যমে নাগরিকত্ব দেবে মতুয়াদের, তিনি আশ্বস্ত করলেন এই দুদিন আগে।
শুনুন, বিজেপি তো ভাওতা দিতে দিতে আর তাদের পিছনে পিঠ ঠেকে গেছে, আর কিছু করার নাই। এখন তাদের মিথ্যে বলে বলেই তো মানুষের কাছে পৌঁছাতে হবে। আমার যদি এ ভোটার কার্ড কেটে যায়, তার কে বাবার সাধ্য আছে কি নরেন্দ্র মোদীর সাধ্য আছে, অমিত শাহের সাধ্য আছে যে ওখানে তাকে সিএতে আবার নাম হলে সে নাগরিক করতে হবে? আইনটা তো বুঝতে হবে, আইনটা তো পাশ হয় পার্লামেন্টে, আইনটা লোকসভায় পাশ হয়, রাজ্যসভায় পাশ হয়, রাষ্ট্রপতি সিগনেচার করে আইনে পরিণত হয়। তো সেটা শান্তনু ঠাকুর তো বারবার করছে, এতদিন ধরে চোদ্দো থেকে কেন দিতে পারেনি? কটা মানুষকে ও নাগরিকত্ব দিয়েছে, কটা মতুয়াকে দিয়েছে, যারা বিজেপির ঝান্ডা বয়ে বেড়াচ্ছে যে মতুয়ারা, তাদের কটা দিয়েছে? এবং ভাওতা দিতে এমনি তো মিথ্যেই জন্ম, রাজনীতির ভিতরে ঢুকেছে, মিথ্যে ছাড়ার কোনো কিছু নাই। কেন বলেছিল গোসাই পাগলকে ধরে তাদের করঙ্গর মালা, তারপর লীলামৃত গুরুচাঞ্চলি শুয়ে বলেছিল আমি রাজনীতি ঠাকুরবাড়ি মুক্ত করব। তা তাদের ইউজ করেও রাজনীতিতে গেছে। তা সেই যদি মতুয়ারা না বোঝে তো আমাদের কিছু করার নাই। তবে আমরা যেটা নিয়ে করছি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রথম থেকে যে লড়াই করে এসেছে, আজীবন লড়াই করবে। আমি হয়তো না থাকতে পারি, কিন্তু মতুয়া মহাসংঘ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ যে কপিলকৃষ্ণ ঠাকুর সংঘাধিপতি বড়মান নেতৃত্বে যে মতুয়া মহাসংঘ ছিল, সেই মতুয়া মহাসংঘ লড়াই করছে, করবে, আজও করেছে, আগামীতেও করবে।
SIR নিয়ে কি আপনারা কোনো পদক্ষেপ,
অবশ্য অবশ্য আমরা অলরেডি আজকে আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে যে আমরা দু তারিখে মিটিং আমরা ডেকে দিয়েছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের, সেই দিনকে সিদ্ধান্ত হবে এবং আমরা ওই দিনকে প্রেস মিডিয়া করব, আপনারা আসবেন, যে ওই দিনকে আমাদের সিদ্ধান্ত হবে আগামীতে আমরা কী করতে যাচ্ছি, সেদিনকে মতোরাই ডিসিশান নেবে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। কেন এটা জীবনের লড়াই, মৃত্যুর লড়াই, একটা ডকুমেন্টস আর জীবনে কোনোদিন এরা করতে পারবে না, কখনো সম্ভবই না।
সেটা
আমরা যদি কেটে দেয় ফিরে আবার নির্বাচন কমিশন দেবে নাকি আমাদের? এত ডকুমেন্টস দেওয়ার পরে আমাদের নির্বাচন কমিশন আজকে আমাদের ভোটার অধিকার দিয়েছে যে ভোট দেওয়ার, আর সেখানে সেটা কেটে দেওয়ার পরে আমরা করতে পারবো? সম্ভব? এটা হয় কখনো? এটা একটা রক্তক্ষয়ী একটা আন্দোলন হবে আগামীতে। এটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এবং গোসাই পাগল সাধু দলপতি মতুয়ারা মানুষের পাশে আসে, মানুষের পাশে থাকবে, মানুষের হয়ে কাজ করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
সেটা কি কি বিষয়ের উপরে এই আন্দোলনটা হবে? রক্তক্ষয়ী আন্দোলনের কথা বলছেন তো?
সেটা হবে, আপনারা সেই দিনকে জানবেন। আপনারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, আমি একা একা সিদ্ধান্ত আমরা নিতে পারি না। আমাদের সিদ্ধান্ত নিতে হলে সংগঠন আছে, সংগঠন কথা বলবে। ব্যক্তি মমতা ঠাকুরের কোনো কথা নেই, ব্যক্তি সেক্রেটারির পেছনে। এটা মতুয়া মহাসংঘ যে সংগঠন, সেই সংগঠনে কথা হবে, সিদ্ধান্ত হবে, রেজুলেশন হবে, তারপরে সব কিছু হবে।
আপনারা কি এসআইআর কে সমর্থন কি করছেন কোনোভাবে?
এটা কি এসআইআর এর বিরুদ্ধে?
না, আমরা এসআইআর এর সমর্থন যারা মারা গেছে তাদের করুক, যাদের ভোট এখান থেকে অন্য জায়গায় শিফট আছে, ভারতবর্ষে এক জায়গায় ভোট দেওয়ার অধিকার, সেটা করুক, আমাকে আপত্তি নেই। কিন্তু যারা ভোট দিচ্ছে, সরকার নির্বাচন কমিশন সেখানে তাদের যে ডকুমেন্টস নেওয়ার পরে আইডি প্রুফ দিয়েছে, ভোটার অধিকার দিয়েছে, তাদের যদি ভোট কেটে দেয় তাহলে আন্দোলন হবে আমাদের বিরুদ্ধে, তার বিরুদ্ধে লড়াই আমাদের।